আসসালামু আলাইকুম। Binance web থ্রির অফার শেয়ার করব আমি আপনাদের মাঝে। তো ওয়েব থ্রির অফারে কীভাবে অংশগ্রহণ করবেন এখন হয়তো অনেকেই জানেন, কিন্তু এক একটা এক এক রকম সিস্টেম, তো এর জন্য ভিডিও মেক করে দিতে হয়। তো নতুন পুরাতন সকল ইউজারই এখানে অংশগ্রহণ করতে পারবেন। প্রথমে একটা জিনিস বলে রাখি, এখানে অংশগ্রহণ করতে হলে আপনাদের আট ডলারের মতো প্রয়োজন হবে। এখন বলবেন ভাই আট ডলার কোথায় পাবো, আমার কি আট ডলার ইনভেস্ট করতে হবে? না, আট ডলার ইনভেস্ট করতে হবে না, আপনার আট ডলার থেকে মাত্র দুই ডলার মতো ফি চলে যেতে পারে, আর বাকি যে ছয় ডলার থাকবে ওটা চাইলে আপনার সাথে সাথে আবার উইথড্র করে নিয়ে নিতে পারবেন বা বিক্রি করে দিতে পারবেন, যা খুশি তাই করতে পারবেন। এখন আসুন কীভাবে অংশগ্রহণ করবেন সেই বিষয়টা দেখাই। প্রথমত যাদের বিনান্স অ্যাকাউন্ট নেই তারা যদি এখানে অংশগ্রহণ করতে চান তাহলে বিনান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে একটি লিঙ্ক পাবেন, সিম্পল যাবে airdrop link. ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টটি চলে আসবে। পোস্টটি চলে আসলে এখান থেকে রেজিস্টার লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করে আপনার মেইল পাসওয়ার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনাদের প্রথমত যেটা করতে হবে, আপনার অ্যাকাউন্টের ভিতরে এখান থেকে এই যে প্রোফাইল রয়েছে, প্রোফাইলে যাবেন, প্রোফাইলে গিয়ে কেওয়াইসি ভেরিফিকেশনটা কমপ্লিট করে নেবেন। কেওয়াইসি ভেরিফিকেশনটা কমপ্লিট করার পরে আপনার আপনার অ্যাকাউন্টের ভিতরে ওয়ালেটে আসবেন, ওয়ালেটে এসে স্পটে আসবেন, ডিপোজিটের উপর ক্লিক করে ইউএসডিটি এখানে ডিপোজিট করে নেবেন। ইউএসডিটি ইউএসডিটি ডিপোজিট করার পর যখন আপনার এখানে ইউএসডিটি চলে আসবে, ইউএসডিটি এখানে চলে আসার পর এখানে হোমে আসবেন। হোমে আসলে এখানে আপনার এই যে বিএনবি পেয়ে যাবেন, বিএনবির ভিতরে আসবেন। বিএনবির ভিতরে আসার পরে এখান থেকে বাইয়ে ক্লিক করবেন। বাইয়ে ক্লিক করার পর উপরে দেখুন কনভার্ট অপশন রয়েছে, সহজ পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। কনভার্টে ক্লিক করবেন। কনভার্টে ক্লিক করার পর এখানে আপনি উপরে উপরে রাখবেন হচ্ছে কি আপনার ইউএসডিটি, ইউএসডিটি ইউএসডিটি লিখবেন। লেখার পর ইউএসডিটি উপরে রাখবেন এবং নিচে এখানে বিএনবি, এই যে বিএনবিটা সিলেক্ট করবেন। আপনার যে আট ডলার, সেই আট ডলার এখানে লিখবেন। আট ডলার এখানে লিখে ট্রেডে ক্লিক করবেন। ট্রেডে ক্লিক করলে এখান থেকে কনভার্ট হয়ে এটা বিএনবিতে চলে যাবে। তো এখন আট ডলারের মতো বলছে, তার কারণ রয়েছে এখানে আপনার জিরো পয়েন্ট জিরো ওয়ান এর প্রয়োজন, কিন্তু কিছু ফি লাগবে, তার জন্য আমি আট ডলার নিতে বলছি। আমি যেভাবে বলতেছি এইভাবে করবেন, তাহলে আর কোনো সমস্যার সম্মুখীন আপনার হতে হবে না আশা করতে আছি। তা আমি ধরে নিচ্ছি সবাই দেখুন আপনার এক্সচেঞ্জ সাইটের ভিতর বিএনবি এসে গেছে। এখন এই বিএনবিটাকে আপনাদের যেটা করতে হবে ওয়েব থ্রিতে নিতে হবে। ওয়েব থ্রিতে নেওয়ার জন্য এখান থেকে এই যে ওয়েব থ্রিতে নেওয়ার জন্য ওয়েব থ্রিতে ক্লিক করবেন। ওয়েব থ্রিতে ক্লিক করার পর আপনার যদি নিউ ইউজার হয়ে থাকেন তাহলে এখানে আপনাকে একটা অ্যাকাউন্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলবে। অ্যাকাউন্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় আপনাকে একটা কিউআর কোড দেবে, কিউআর কোডটি সুরক্ষিত করে রাখবেন। তার কারণ কি, পরবর্তীতে এইটা যখন আবার আপনাকে মধ্যে মধ্যেই দেখবেন যে রিকভারি করতে বলবে, যখনই রিকভারি করতে বলবো ওই কিউআর কোডটার মাধ্যমে আপনাকে রিকভারি করতে হবে। তাই ওই কিউআর কোডটা যে কোনো একটা জায়গায় এমনভাবে সুরক্ষিত করে রাখবেন যাতে হারিয়ে না যায়। আশা করি ক্লিয়ার। তো এখানে এখন ধরে নিচ্ছি সবাই ওয়েব থ্রির ভিতরে অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষ। আমরা এই অফারটিতে অংশগ্রহণ করবো। এখানে ভালো একটা রিওয়ার্ড দেবে। আরেকটি জিনিস দেখাই, এখানে কিন্তু আমরা অনেকগুলো অফারে অংশগ্রহণ করছি। ডিসকভারে আসলে এখান থেকে চেকে ক্লিক করলে দেখবেন এখানে অনেকগুলো রিওয়ার্ড কিন্তু অলরেডি আমাদের পেন্ডিংয়ে রয়েছে, যেটা যখন এক্সচেঞ্জে লিস্ট হয়ে যাবে অটোমেটিকলি আমরা এখানে ওয়ালেটে পেয়ে যাবো। এখান থেকে সেন্ড করে আমরা সেটার প্রফিট নিয়ে নিতে পারবো। এখন আসুন এখানে আপনারা আপনাদের এই যে এক্সচেঞ্জ, এই এক্সচেঞ্জ থেকে ওয়েব থ্রিতে কীভাবে বিএনবিটা আনবেন সেটা দেখাই। তার জন্য এখান থেকে ট্রান্সফারে ক্লিক করবেন। ট্রান্সফারে ক্লিক করার পর এখানে বিএনবির জায়গায় বিএনবি রাখবেন, এখানে যেরকম আছে ঠিক এরকম রেখে ট্রান্সফারে ক্লিক করবেন। ট্রান্সফারে ক্লিক করে এখান থেকে আপনি ম্যাক্সে ক্লিক করে দেবেন, উইথড্রোতে ক্লিক করবেন, আপনার কোড মোড চাইবে, টু এফ এ কোড টোড চাইবে, ওগুলো দিয়ে অ্যাপ্রুভ করে দেবেন। একটু ওয়েট করবেন, একটু ওয়েট করলেই দেখবেন আপনার এখানে বিএনবি চলে আসবে। এখানে আমার অলরেডি বিএনবি রয়েছে, তাই এখানে আমার আনার দরকার নেই। আরেকটি কাজ আপনারা করতে পারেন, আপনার যদি ট্রাস্ট ওয়ালেট বা মেটামাস্ক যে অন্য কোনো জায়গায় যদি বিএনবি থাকে সেই বিএনবি দিয়েও কাজ করতে পারবেন। তার জন্য এখান থেকে রিসিভে ক্লিক করবেন, রিসিভে ক্লিক করে এখানে বিএনবি সার্চ করবেন, অথবা এখানে বিএনবি থাকলে সেই বিএনবিতে ক্লিক করবেন। এই যে অ্যাড্রেস রয়েছে এই অ্যাড্রেস কপি করে আপনি এখানে বিএনবি ডিপোজিট করে নিতে পারেন। আশা করি জিনিসটা ক্লিয়ার। তো আমাদের এখন এখানে বিএনবি রয়েছে, তো সবাই আট ডলারের মতো রাখতে হবে, কারণ এখানে কিছু ফি কাটবে। তো এই আট ডলার বিএনবি দিয়ে আমরা এখানে অংশগ্রহণ করবো। আমরা এখান থেকে আরও কয়েকটা মাধ্যমে অংশগ্রহণ করা যায়। দেখুন এখানে ইথিরিয়ামের মাধ্যমে করতে পারবেন, ইউএসডিসির মাধ্যমে করতে পারবেন, কিন্তু এই দুইটাই করতে গেলে আপনার অনেকটা ফি চলে যাবে। আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে যদি আপনি করেন তাহলে আপনি অল্প ফির ভিতরে কমপ্লিট করে নিতে পারবেন। আসুন বেশি কথা না বাড়িয়ে কীভাবে কাজটা কমপ্লিট করবেন সেইটা দেখাই। ধরে নিচ্ছি সবাই এখানে আট ডলারের মতো বিএনবি রয়েছে। এখান থেকে এই ব্যানারটা না, এই এই ব্যানারটা আপনাদের এই ব্যানারটা ক্লিক করতে হবে। এই ব্যানারটা ক্লিক করে দেবেন। ভিডিওটা অল্পের ভিতরে শেষ করার চেষ্টা করতে আছি। তো এই ব্যানারটা ক্লিক করার পরে এই যে জয়েন ক্যাম্পিং রয়েছে না, জয়েন ক্যাম্পিং এটা ক্লিক করে দেবেন। জয়েন ক্যাম্পিংয়ে ক্লিক করলে তো আমাকে বলতে আছে আমার এই অ্যাকাউন্টটি এই অফারের জন্য এলিজেবল না, আমি অন্য একটি অ্যাকাউন্টে অলরেডি জয়েন করে নিয়েছি, চাইছিলাম এই এই অ্যাকাউন্টে আপনাদের দেখিয়ে দেবো। তো এই অ্যাকাউন্টটা যেহেতু আমি দেখাতে পারতেছি না, সেহেতু স্ক্রিনশটের মাধ্যমে আপনাদের পরবর্তী ধাপগুলো দেখিয়ে দিই। তো এই যে দেখুন, যখন আপনি জয়েনে ক্লিক করবেন তারপর এরকম ইন্টারফেস আসবে। স্টার্ট মিশনে ক্লিক করলে আপনাকে নিচে চলে নিয়ে চলে আসবে। নিচে নিয়ে চলে আসলে এখান থেকে আপনাদেরকে যেটা করতে হবে, এই যে বিগেট এটার উপরে ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করলে এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে প্রথমত এখানে ওয়ালেট কানেক্ট করবেন, তারপর এখানে ইথিরিয়ামের উপর ক্লিক করে এখানে বিএনবি নেটওয়ার্ক কানেক্ট করবেন। এই যে এরকম বিএনবি চেইন কানেক্ট করবেন। বিএনবি চেইন কানেক্ট করার পর এখানে স্কল এইটার উপর ক্লিক করবেন। এইটার উপর ক্লিক করলে লম্বা একটা এরকম লিস্ট, এই যে এরকম লিস্ট আপনাদের সামনে আসবে। আপনারা একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে গেলে এখানে এই যে ওপি বিএনবি পাবেন, এইখানে এই যে ওপি বিএনবি রয়েছে না, ওপি বিএনবি পাবেন। এই ওপি বিএনবিটা সিলেক্ট করে দেবেন। তো এইখানে রাখবেন বিএনবি চেইন, এখানে রাখবেন ওপি বিএনবি। তারপর এইটার উপর একটা ক্লিক করবেন। এইটার উপরে ক্লিক করলে এরকম একটা লিস্ট পাবেন।
এখান থেকে বিএনবিটা সিলেক্ট করে দেবেন, বিএনবিটা সিলেক্ট করে দেবেন। এখানে বিএনবি চেইন থাকবে, এখানে ওপি বিএনবি, এখানে বিএনবি। তারপর এখানে অ্যামাউন্ট টাইপ করবেন জিরো পয়েন্ট, এই যে আমি যে অ্যামাউন্টটা টাইপ করছি এখানে যে অ্যামাউন্টটা টাইপ করা আছে জাস্ট এই অ্যামাউন্টে টাইপ করবেন zero point zero double one. এইটা টাইপ করার পরে এখান থেকে সরাসরি সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এখান থেকে এই যে কনফার্ম, কনফার্মে এটা ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর এখানে একটু লোড নেবে। আপনার কাছে আপনার বিনান্সের পাসওয়ার্ড চাইতে পারে বা টু এফ এ কোড চাইতে পারে বা মেইলে কোড যেতে পারে, যেগুলো চাইবে ওগুলো দিয়ে এখান থেকে অ্যাপ্রুভ করে দেবেন। অ্যাপ্রুভ করে দেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে, এগুলো ঘুরতে থাকবে। এখানে একটু ওয়েট করবেন, এক মিনিটের মতো ওয়েট করলেই হবে, বেশিক্ষণ এখানে ওয়েট করার দরকার নেই। একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেখবেন এরকম আপনার এখানে দুইটা টিকমার্ক হয়ে যাবে এবং এখানে লেখা আসবে বিগেট, এইটার উপর একটা ক্লিক করে দেবেন। এইটার উপর ক্লিক করলে আপনার এখানে কাজ শেষ। এখানে অংশগ্রহণ করতে আপনাদের দুই মিনিট টাইম লাগবে, বেশি নেই। যারা পুরাতন রয়েছে, নতুনদের একটু সমস্যা হতে পারে। তারপর আপনি আপনার ওয়ালেটে আবার ব্যাক আসবেন ওয়েব থ্রির ভিতরে। ওয়েব থ্রির ভিতরে ব্যাক আসার পরে এখন আমি আমাদের অ্যাকাউন্টে গিয়ে দেখাই। এই যে দেখুন আমার অ্যাকাউন্টে চলে আসছে। এখান থেকে আবার এই ব্যানারে যাবেন। এই ব্যানারে যাওয়ার পর তারপর আপনাকে কিন্তু টাস্ক এখান থেকে ভেরিফাই করে নিতে হবে। এই দেখেন আমার কিন্তু ভেরিফাই। এখন আপনি এখানে যে রিফ্রেশ একটা অপশন ছিল, এটা আমি স্ক্রিনশট আছে আমার কাছে। এই যে দেখুন এখানে যে এই অপশনটি রয়েছে না, এই অপশনে একটা ক্লিক করে দেবেন। এই অপশনে ক্লিক করে দিলে এই যে এখানে আপনার টিক মার্ক চলে আসবে, বলবে আপনার এখানে অংশগ্রহণ করা হয়ে গেছে। তো কেউ মিস করবেন না, প্রত্যেকেই অফারের ভিতরে অংশগ্রহণ করবেন যাদের কাছে আট ডলার রয়েছে। তো আপনার এখানে সর্বোচ্চ হলে দুই ডলার মতো ফি যেতে পারে, দুই ডলারের উপরে যাবে না বিএনবি নেটওয়ার্কে করলে। কিন্তু আপনি ইথেরিয়াম নেটওয়ার্কে করলে দশ ডলারের উপরেও ফি চলে যেতে পারে। এখন অনেক এখন অনেকে জিজ্ঞেস করবেন ভাই এটা শেষ হবে কবে, শুরু হয়েছে কবে? শেষ শুরুর দরকার নেই, সামনের মাসের দুই তারিখ পর্যন্ত সময় রয়েছে। এই যেখানে লিখিয়ে দিয়েছে, এর ভিতরে আপনারা প্রত্যেকে এটার ভিতরে অংশগ্রহণ করে নেবেন। আর এখানে টোটাল রিওয়ার্ড পুল টুল সকল কিছু এখানে দেওয়া আছে। আশা করতেছি আমরা এখান থেকে ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবো। যেহেতু ডলারের বিষয়বস্তু সেহেতু তেমন ইউজার হবে না, আর ইউজার যত কমাবে এটা থেকে আমরা বেনিফিট তত বেশি পাবো। তো আশা করি একদম এ টু জেড ডিটেলস আপনারা বুঝতে পারছেন। নতুন পুরাতন সকল ইউজারই আশা করি এখন অংশগ্রহণ করতে পারবেন। আর কোনো প্রশ্ন তো থাকার কথা না। তারপর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা তো সাবস্ক্রাইব করবেনই। তার পাশাপাশি আমার যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে এটার ভিতরে জয়েন করে অ্যাক্টিভ থাকবেন এবং কোনো সমস্যা থাকলে এখানে এই যে কমেন্ট অপশন রয়েছে কমেন্ট করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব, যতটুকু পারি আমি উত্তর দেই। আর পরবর্তী আপডেট পাওয়ার জন্য তো আমার এই চ্যানেলের ভিতরে আপনাদের জয়েন করে থাকতে হবে। এখানে কিন্তু প্রতিনিয়ত অফার শেয়ার করা হয়, আপডেট দেওয়া হয়, সবগুলো কিন্তু ভিডিও দেওয়া হয় না। তাই প্রত্যেকেই অফারগুলোর ভিতরে অংশগ্রহণ করার পরে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে থাকবেন, যাতে করে পরবর্তী আপডেটগুলো সঠিকভাবে পেয়ে সঠিকভাবে আপনি আপনার প্রফিটটা বুঝে নিতে পারেন। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে অফারটি সম্পর্কে আপনার বন্ধুরা জানতে পারে এবং তারা এখানে অংশগ্রহণ করে কিছু পরিমাণ ইনকাম করতে পারে। এই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।